Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। এটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে সোমবার আছে, কালকে মানে রাতে একটু দেরি হয়ে গেছে শুতে, ঘুমটাও ঠিক মতন ক্লিয়ার হয়নি আজকে, আর <clears throat> ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড। আমার গলার ভয়েস শুনে তোমরা বুঝতে পারছো যে আমার গলাটা ভারী হয়ে গেছে। তারপরেও সকাল সকাল মাথায় শ্যাম্পু করে নিয়েছি, এই যে ভিজে গামছা জড়িয়ে রেখে দিয়েছি। তো সকালবেলা আজকে আমি শ্যাম্পু করছিলাম, একটু দেরি হয়ে গেছে বলে দাদাভাই পুজো দিয়ে নিয়েছে। তো সকালে মোটামুটি পুজো দেওয়া আর হয়ে গেছে, সমস্ত যেটুকানি হওয়ার ছিল হয়ে গেছে। এখন বানাবো চা, আর আমি রুটি খাবো, রুটি সেকে একটু বাটার লাগিয়ে নেব। আর দাদাভাইয়ের জন্য একটু ডাল সিদ্ধ বসাবো, আর মা একটু ভাজাভুজি করে রেখে গেছে, সেগুলো দিয়েই খেয়ে নেবে। আর আজকে ভাবছি একটু মাংস বানাবো, দাদাভাইকে একটু পাঠিয়ে দিয়েছি আমি চা। দাদাভাই বলে তাহলে আমি যখন বিস্কুট ফিস্কুট আনতে যাচ্ছি তাহলে একেবারে আমি তোমার চিকেনটাও এনে দিই। তো আমি একটু চিকেন আনতে বললাম, অল্প করে চিকেন আনতে বললাম, কারণ কালকের আবার মঙ্গলবার, কালকের আমার ভাইয়ার পুজো, আবার আবার কালকের আমাদের পুরো নিরামিষই। তো যার জন্যে অল্পই একটু চিকেন আনতে বলেছি। চিকেনটাকে আজকে একটু একদম পুরো কষা কষা করে করবো, একটু ঝাল ঝাল করে। মানে আমি প্রচণ্ড ঝাল খেতে ভালোবাসি, কিন্তু আমার মা আর তোমাদের দাদাভাই একদম ঝাল খেতে পারে না, যার জন্য ওদের জন্য ঝাল আমি বানাতেই পারি না। কিন্তু আমার ভীষণ ভালো লাগে ঝাল, আমার মানে ঝাল একদম হেভি ফেভারিট জিনিস। তো চলো মা কী করে গেছে সেটা তোমাদের দেখিয়ে দিই আজকে। তো চলো আমার সাথে থাকো। তো চলো বন্ধুরা, রান্নাঘরে চলে এলাম আমি। আমার রান্নাঘর ছোট্ট একটা কিচেন, দেখো, যেখানে আমার সমস্ত কিছু। জায়গাটা অনেক শর্ট বলে জিনিসপত্র এলোমেলো হয়ে রয়েছে, তোমরা তো জানো এটা ভাড়া ঘর, আমার নিজের বাড়ি নেই। সত্যি কথা বলতে এখন অবধি নিজের কিছু করে উঠতে পারিনি। তো আজকে সকালের ওয়েদারটা এরকম, একদম থমথমে, রোদ ফোদ ওঠেনি এখন, যদিও বাজে সাড়ে নটা, কোনো রোদ নেই, কিচ্ছু নেই। তো কি বলবো, মাঝে মধ্যে আকাশের কি মানে মেঘের কি হচ্ছে আকাশের, যাই হোক ওটা তো আমাদের হাতে কি এটা নেই, আমাদের কিছু করাও যাবে না। তো এই দেখো আমি এখানে চায়ের জলটা মেপে নিয়েছি বসাবো বলে, আর এখানে ডালটা আমার সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। ডাল সিদ্ধ হবে শুধু, তার কারণ একটু ডাল সিদ্ধ একটু পাতলাই করে করে দেবো, দাদাভাই খাবে। ডালটা ফুটে গেছে। আর এখানে করেছে মা কাঁকরোল ভাজা আর পটল ভাজা, এই দুটো তোমাদের দাদাভাইয়ের পছন্দ। আর সবার নিচে আছে ভাত। তো বন্ধুরা আজকে একটা জিনিস দেখায়, এটা রেশনের চালের ভাত, ঠিক আছে? এই ভাতটা একদম রেশনের চালে, কালকে রেশন ধরে নিয়ে এসেছিলাম, তোমরা তো দেখেইছো। তো এটা রেশনের চালের ভাত। আমি ভাবলাম চালটা না এতটাই পরিষ্কার ফ্রেশ ছিল, একটু মোটা ছিল, মোটা আমি চালটা মোটা, আমরা সরু চাল খাই, কিন্তু মা লক্ষ্মী যেমনই যেমনই হোক, মা লক্ষ্মী সম্মান করতে হয়। তো এটা হচ্ছে আমাদের মা লক্ষ্মী। তো দেখো এটা অনেকটা একটু মোটা ভাত হয়েছে, কিন্তু ভাতটা কিন্তু ফ্রেশ হয়েছে। তো দাদাভাইকে আজকের ভাতটা খেতে দেবো। আমি আমি নিজে নিজেই মাকে বললাম যে মা আজকে না তুমি একটু রেশনের চাল রান্না করো, দেখা যাক কী হয়। তো মাকে বলেছিলাম রেশনের চাল রান্না করতে, তো মা বলে কি ঠিক আছে তাহলে করে দেখি, যদি ভাতটা ভালো হয় তাহলে আমি ভাবলাম চালটা খাবো আমরা, নইলে এই চালটা বিক্রি করে দিয়েই, হ্যাঁ আমরা চালটা বিক্রি করে আমরা যে চালটা খাই সেটা নিয়ে চলে আসি, নইলে আমরা তো এক বস্তা করে চাল আনি, এক বস্তা করে চাল আনলে আমাদের এক মাসে দেড় মাসের কাছাকাছি হয়ে যায়, কারণ আমরা খুব বেশি ভাত বেশি বেশি খাই না, ভাত অল্প অল্পই খাই আমরা, মানে আমাদের থেকে বেশি একটু দাদাভাই বেশি খায়, কারণ আমি আর আমার মা অল্প অল্প করেই খাই, ও পুরুষ মানুষ, ও যেটুকানি পরিমাণ সেটুকানি লাগে। তো রেশনের চালটা দেখছি ভালো আছে, তো দাদাভাইকে জিজ্ঞাসা করবো যদি ওই ভাতটা খেতে পারে। আমি ভাবি চালটা আর বিক্রি করবো না, কারণ দশ কেজি চাল বিক্রি করলে আমাদের এখানে কুড়ি টাকা করে দেবে, হয়তো দুশো টাকা দেবে। আর এই আমরা যে চালটা খাই সেটা কিনতে গেলে আমরা যে চালটা খাই সেটা তোমার পঞ্চান্ন টাকা না চুয়ান্ন টাকা করে কেজি। তাহলে বুঝতে পারছো কতটা চাল, মানে এটা খেলে কতটা আমার হেল্প হয়ে যাবে। তো গরিবের সংসারে যদি একটু ভেবেচিন্তে চলা যায় আমার মনে হয় খুব ভালো হয়। সেটা আমার বলে না, তোমার বলে না, সব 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 বাড়ির বউরা যদি একটু ভেবেচিন্তে চলে তো তাদের সংসার সত্যিই খুব হেসে খেলে চলে। তো যাই হোক, এগুলো করব, আর কি থাকছে না থাকছে সারাদিনে তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো আমি, আর আমি সব শেয়ার করিও তোমাদের সাথে, তাই না? তো চলো বন্ধুরা আবার পরে আসছি।
তো দেখো বন্ধুরা, আমি চা করে নিয়ে চলে এসেছি। কালকে একটা কাঁচের গ্লাস ভেঙে গেছে, আর আমার কাপগুলো অনেক ছোটো ছোটো, চা বেশি খেতে হয় আমাদের, ওই জন্য স্টিলের গ্লাসে চা নিচ্ছি, দাদার কাঁচের গ্লাসে দিচ্ছি। যতক্ষণ না মেলা হচ্ছে আমি আর বড় বড় কাপ কিনতে পারছি না। আর আমার বাটার দিয়ে পাউরুটি নিয়েছি, দাদার বিস্কুট ওখানে আছে, দাদা নিয়ে আসবে। কই গেলে? চা হয়ে গেছে, শুনছো? এ দাদা মনে হয় চা খাবে না। চা খাবে না?
হুম, গুড মর্নিং। চলো চলো।
নিচে কেন বসছো? হুম, দাদা বিস্কুট নিয়ে দাদা বসে যাক, বাচ্চাদের মতন বিস্কুট।
খাও দাও, বিস্কুট হয়ে ডুবে যাও
হ্যাঁ, খাও দাও, বিস্কুট হয়ে ডুবে যাও। এবার কি গান?
চায়ের মধ্যে।
তো চলো বন্ধুরা, দাদাভাই বাজার দিয়ে মাংস নিয়ে চলেও এসছে। দিক দুঃখের বিষয়, দাদাভাই এখন খেতে পারবে না, ডাল আর ভাজা দিয়ে খাবে, মাংসটা রাতে খাবে, তাই তো? দুঃখ হচ্ছে এখন খেতে পারবে না মাংস, বাবা বিশাল দুঃখ। মাংস তো শুধু এনার জন্যই বাড়িতে বানানো হয়। মাংস মানে মাংস খাবে, ঝোল দাও, আলু দাও, দু পিস মাংস দাও, ভীষণ খুশি।
আর আমাদের ঝোলও লাগবে না, আলুও লাগবে না, মাংসও লাগবে না, আমরা একদমই খুশি না। হ্যাঁ, একটু মাটন খেতে ভালো লাগে, মাটনের ঝোল আলু খেতে ভালো লাগে। একটু খাসি মাংস আনতে পারো নি? হ্যাঁ, এই কিপটে লোক, খাসি আনতে পারো নি? চলো বন্ধুরা পরে আস।
তো দেখো বন্ধুরা, দাদাভাই খেয়ে চলে গেছে, সেটা দেখাতে পারিনি তাড়াহুড়ো। তো এই দেখো চারটে ঠ্যাং নিয়ে এসেছিলো দাদাভাই, মুরগির পা। সেটা দাদাভাই খেতে খুবই ভালোবাসে, আমি একদমই ভালোবাসি না, এগুলো আমার দেখতেও ভালো লাগে না। তো ওর জন্য একটু এটা করে দিই, না খেলেও বাড়ির জন্য এইসব করতে হয়। আমার কথা হচ্ছে আমি খাই না তো কী হয়েছে, ও তো খায়, ওই জন্যে আমি বানিয়ে দিই। এখানে আলুটা ভাজতে দিয়ে দিয়েছি লাল লাল করে। এখানে পেঁয়াজ টমেটো হয়ে দেখো রেডি করে রেখেছি। আর এই দেখো মাংসটা এখনও পরিষ্কার করিনি। আর এই যে মশলাটা বাটবো, একটু ঝাল ঝাল করে মাংসটা করার খুব ইচ্ছা, কারণ আমি ভীষণ ঝাল খেতে পছন্দ করি। তো এই যে চিকেন এখানে অল্প করে আনতে বলেছি, তাও অনেকটা হয়ে গেছে। তো যেহেতু আজকের মধ্যে মাংসটা আমাকে শেষ করে ফেলতে হবে, ওই জন্য মানে আজকেরই সব শেষ করে এ করতে হবে, কী বলে মেজে মুজে পোশাক করে নিতে হবে, কারণ কালকের আমার পুজো আসতে আছে। তো মঙ্গলবার আমি নিরামিষই খাই বন্ধুরা, আমি মনে করছি শনিবারেও নিরামিষই খাবো। তো শনিবারটা একদিন ভালো দিন ফিন দেখে ধরবো, তো মন থেকে ইচ্ছা হচ্ছে। চলো এটা ছাড়িয়ে নিয়ে, আবার বেশি নরম হয়ে গেলে আবার অসুবিধা হয়ে যাবে। তো আবার তোমার সাথে পরে কথা বলছি তোমাদের সাথে। আবার দেখো ওয়েদারটা কেমন কেমন লাগছে জানি না, বৃষ্টি ফিষ্টি হবে কি না। তো চলো আবার পরে আসছি তোমাদের সাথে কথা বলতে, রান্নাটা একটু জোগাড় করে নিই।
বন্ধুরা আমি ভিডিওটা না দেখালেই আর থাকতে পারছি না। দেখো কীরকম বৃষ্টি পড়ছে, খুব জোরে কিন্তু বৃষ্টি হচ্ছে। সত্যি কথা তো এর আগেই তো তোমাদেরকে আমি বলেছি যে বৃষ্টি হলে আমাদের এখানে এমন একটা জায়গা, সবার এত গায়ে গায়ে বাড়ি যে বৃষ্টিটা জলটা নিচে মানে ঠিক মতন দেখা যায় না। দেখো পাঁচিল ফাঁচিল ভিজে যাচ্ছে। তো ভীষণ জোরে বৃষ্টিটা হচ্ছে, মারাত্মক জোরে হচ্ছে বৃষ্টি। বর্ষার সময় তো বৃষ্টি হবে, এটাই স্বাভাবিক, তাই না? তো অস্বাভাবিক বলে কিছু নেই। তো এই দেখো আমি তো তোমাদেরকে তখন দেখালামই যে আমি মাংসটা রান্না করব। তো আমি কষা মাংসটা মানে কষাচ্ছি মাংসটা, আলু ফালু দিয়ে একটুখানি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষাচ্ছি, তার কারণ আমি কষাটাই খাবো। আর কষা মাংস খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। এই দেখো, তো এটা চাপা দিয়ে চাপা দিয়ে কষাচ্ছি যাতে আলু এবং মাংস দুটোটাই খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়, বুঝেছ? তো তোমাদের কষা মাংস কার কার খেতে ভালো লাগে অবশ্যই আমাকে জানাবে। দেখো মাংসের কালারটা দেখো, কার কার কষা মাংস খেতে ভালো লাগে বলো? বৃষ্টির আওয়াজ হচ্ছে, তোমরা বুঝতেই পারছো তাহলে কত জোরে বৃষ্টি হচ্ছে। আর কষা মাংস খেতে ভীষণ ভালো লাগে। তো এটা চাপা দিই, না চাপা দিলে কিন্তু সিদ্ধ হবে না আলুটা। আর চিনিতে পিঁপড়ে লেগে গেছে, যে চিনিটা কোটো থেকে ঢেলে অল্প অল্প করে আমি পিঁপড়েগুলোকে সরাচ্ছি। এই যে গ্যাসের পাশে রেখে দিয়েছি। রোদের তো কোনো দেখা সাক্ষাৎ নেই, কারণ আকাশ জুড়ে মেঘ করেছে। তো সেই একটা ছোটোবেলার কবিতা মনে পড়ে যাচ্ছে। আমি তো যখন ক্লাস টুয়ে পড়ি তখনকার কথা এটা। আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাঠে, কুকু গেছে জল আনিতে পদ্মা দিঘির ঘাটে, পদ্মা দিঘির কালো জল হরেক রকম ফুল, হাঁটুর নিচে ঝুলছে কুকুর গছা ভরা চুল। তো এইসব কবিতাগুলো খুবই ভালো লাগে। ছোটোবেলায় যখন ক্লাস টুতে পড়তাম আমি, তখন এগুলো পড়া। আরও কত কবিতা আছে, আমার কবিতা ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, কবিতাটা তোমাদের কার কার মনে আছে বা তোমরা পড়েছো কি না অবশ্যই আমাকে জানাবে। আমি কিন্তু পড়েছি কবিতাটা, আর আমার কিন্তু ভালো লাগে। অন্ধকার হয়ে আসছে দেখো পুরো বন্ধুরা, পুরো অন্ধকার হয়ে আসছে মেঘ, পুরো কালো হয়ে যাচ্ছে, যেন মনে হয় সন্ধে হয়ে গেছে, রাত হয়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে। মারাত্মক বৃষ্টি হচ্ছে, কিন্তু বোঝা যাচ্ছে না এখান থেকে, কিন্তু খুব জোরে বৃষ্টি পড়ছে। যাই হোক, তার মাঝখানে সকালবেলা তো দেখালাম ডাল সিদ্ধ করেছিলাম আর ভাজা করে দিয়ে গেছিলো মা, তো সেগুলো খেয়ে দাদাভাই দাদাভাইয়ের কাজে চলে গেছে। এখানে আমার দুপুরের ভাত আছে, এই যা ভাত আছে আমার বেশি হয়ে যাবে, তো এই ভাতটা আর একটু চিকেন কষা করছি, সেটা দিয়ে দুপুরবেলা আমার হয়ে যাবে। বাসন কুসন ঠাসা ছিল আমার, বেসিন ভরা, সেগুলো মেজে সব উল্টে দিলাম। আর এসব তো করা যায়, মানে মেয়েদের কোনো কাজের অভাব থাকে না। তো আমি প্রত্যেকটা মেয়েকেই বলছি যে সবাই জানে প্রত্যেকটা বাড়ির বউরা মেয়েরা কত কাজ করে। তো যাই হোক, এটা অনেকজন বিশ্বাস করে, অনেকজন করে না, বাড়ির পুরুষগুলো। তো দেখো বন্ধুরা, দারুণ বৃষ্টি হচ্ছে, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে এই বৃষ্টির মধ্যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি। আর আমার জানলাটা এখানে, রান্নাঘরের জানলাটা কিন্তু ভীষণ বড়, এই দেখো দেখতেই পাচ্ছ সব দেখা যায়। তো চলো বন্ধুরা, আবার পরে কথা হবে। তো বন্ধুরা রান্না বান্না করলাম, মাংস টাংস করে খাওয়া দাওয়াও করে একটু যা শুয়েছিলাম, কারণ ঘুমাই না আমি এখন দুপুরে, কারণ রাত্রিবেলা করে আর ঘুমাতে পারি না বলে। দুপুরে ঘুমালে না রাতে ঠিক মতন ঘুমটা হয় না বলে আর ঘুমাই না। তো জেগে জেগে ফোন দেখছিলাম, দেখো এখন ঘুম লাগছে, যতই লাগুক ঘুমাবো না। তো যাই হোক, এখন সন্ধ্যে সাঁঝ দেওয়া হয়ে গেছে, এখন আমি একটু বেরোবো, বাজারে যাব, কারণ ইচ্ছা আছে, কারণ কালকের মঙ্গলবার বজরংবলী পুজো আছে, ঠাকুরের জন্য একটু ফুল মিষ্টি আনতে হবে। ফুল মিষ্টি বলতে লাড্ডু নিয়ে আসবো, কলা, নারকোল, একটু ফুল টুল এইসব আনতে হবে, কারণ পুজো দেওয়ার জন্য এইসব আনতে হবে। তো ভাবছি একটু বেরোবো, আর না বেরোলেও হয় মাকে বা তোমার দাদাভাইকে বলে দিলে সে নিয়েই চলে আসবে, কোনো অসুবিধা নেই। কিন্তু তারপরেও আমার মনে হলো একটু বেরোই। তো চলো আমি বেরোচ্ছি, ভিডিওটা লম্বা করবো না, কারণ বৃষ্টি দেখাতে গিয়ে রান্না দেখাতে গিয়ে অনেকটাই লম্বা হয়েছে। আমি এবার থেকে ঠিক করেছি বারো থেকে পনেরো মিনিটের ভিডিওই রাখবো, পনেরোর উপরে উঠবো না, বরঞ্চ নিচেই থাকবো, যাতে তোমাদের সুবিধা হয় ভিডিওটা তাড়াতাড়ি দেখা শেষ করতে। যাই হোক, আজকের বৃষ্টির দিনে খুব ভালো গেল, রান্না করতে করতে বৃষ্টির মজা নিতে নিতে রান্না করলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি আর লম্বা করতে চাই না, লম্বা করলে বিশাল লম্বা হয়ে যাবে, যেটা তোমাদের ভালো লাগে না। তো ভিডিওটা জাস্ট এই অবধি। ভালো থাকবে, সুস্থ থাকবে। পারলে কি করবে বলো, তোমরাই বলো, পারলে কি করবে? পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, কারণ নিত্য নতুন ভিডিও দেখতে গেলে তো সাবস্ক্রাইব করতে হবে, তাই না? আমি কিন্তু চেষ্টা করি মাঝে মধ্যে এদিক সেদিক গিয়ে তোমাদের নতুনত্ব ভিডিও দিতে। তো চলো টাটা বাই। আর গুড নাইট ফাইট বলছি না, কারণ এখন সবে মাত্র সাড়ে ছটা বাজে, এখন তো গুড নাইট হয়নি, ঠিক আছে, এখন সন্ধে হয়ে রয়েছে, গুড ইভিনিং রয়েছে। চলো তাহলে, চলো টাটা, আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে তোমাদের সবার সাথে।